Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা কন্ট্রোভার্সি নিয়ে আসলাম। কালকে আমার ডেলি ব্লগ আসবে। তো আজকে মোটমাট অনেকটা ইয়ে করেছি, সারাদিনে শ্যুট করেছি। তো কালকে থেকে ডেলি ব্লগ তোমরা পাবে। তো এখন আগেই বলে নিই চুল ছাড়া কেন, জাস্ট স্নানটা করে আসলাম, কালকের ব্লগে সেটা দেখতেই পাবে। তো স্নান ফান করে এসে জাস্ট একটা কন্ট্রোভার্সি না ভিডিও করলেই নয়, তো সেজন্য বসলাম। তো আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা কাদের জন্য না, বড় লোক মানে বড় বড় কন্ট্রোভার মানে ব্লগার যারা নাকি ডিজিটাল ডিজিটাল ভিখারি, তাদেরকে নিয়ে। হ্যাঁ, বলতে পারো তোমার মুখে মানায় না, তো যাদের মানায় না তারা দেখ, মানে যাদের মনে হয় আমার মুখে কথাটা মানাচ্ছে না তারা দেখো না, তারা স্কিপ করে যেও, কিন্তু আমি তো বলবোই। তো প্রথমেই বলবো প্রিয়াকে নিয়ে। হুম তো প্রিয়া রিসেন্টলি iPhone কিনেছে এবং সেখানে প্রচুর ওর ব্যাড কমেন্ট এসছে, যেটা স্বাভাবিক যেটা স্বাভাবিক। তার কারণ জাস্ট এক মাস কি দেড় মাস আগে বাচ্চার বিএমটি নাম করে তেরো লাখ টাকা তুলেছে এবং তারপরে বিএমটি হয়নি, বাট চিকিৎসা চলছে পুনেতে। এবং সে বলে যে সেই চিকিৎসা নাকি তার ওই টাকা দিয়ে হচ্ছে না, তার নিজস্ব ইউটিউব ইনকাম দিয়ে হচ্ছে। সে চিংড়ি মাছ খেলেও নিজস্ব ইনকাম দিয়ে হচ্ছে, সে iPhone কিনছে সেটাও নিজস্ব ইনকাম দিয়ে হচ্ছে। আচ্ছা, তারপরে আজকে আমরা কি দেখলাম যে সে তার হাজব্যান্ডকে জন্মদিনে একটা সোনার আংটি গিফট করছে। তো iPhone অবধিও আমি কিন্তু কোনো ভিডিও নিয়ে আসিনি, কারণ সে বলেই দিয়েছে যে কিস্তিতে কিনেছে। স্বাভাবিক, কিস্তিতে আমিও একটা দশ হাজার কুড়ি হাজার টাকার ফোন আমিও কিনেছিলাম কিস্তিতে, স্যামসাংয়ের, যেটা আমার এখনও চলছে, এক বছর দেড় বছর হতে হতে চললো। তো আমিও কিনেছিলাম। তো আমার একবারে আমার অ্যাডভান্স তাও দশ হাজার টাকা দিতে হয়েছে, বাকি টাকাটা আমার সাত মাসে কেটেছে। তো সেখানে আমি ধরে নিলাম iPhone টা প্রথমে তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মিনিমাম ডাউন পেমেন্ট করতে হয়, হুম, যেটা বলছে যে একদম কম ডাউন পেমেন্ট করেছি। তো তাহলেও একটা আটানব্বই হাজার টাকার ফোন কত টাকা ডাউন পেমেন্ট করলে সেটা এক বছরের শোধ ইএমআইতে শোধ করা যায়, সেটা আমরা যারা ফোন টোন ইএমআইতে কিনেছি তারা মোটামুটি জানি। তো সুতরাং এইসব নিয়ে গল্প দিয়ে তো লাভ নেই। তো তাও আমি তখন কিছু বলিনি, বাট আজকে দেখলাম মানে সে তখনও যখন খারাপ কমেন্ট এসেছিলো সে অনেক রকমের ভুজুং বাজুং বোঝাতে বসেছিল প্রিয়া, কি না আমার দরকার, মানে iPhone ছাড়া তো ভিডিও হয় না। আজকে মন্দিরা এত বড় ভ্লগার, মন্দিরা এত টাকা, মন্দিরা কিন্তু একটা, তবে একটা কথা আজকে না বললেই না, মন্দিরার চরিত্র যতটাই খারাপ কিন্তু মন্দিরা মান মানে মেয়েটি কিন্তু অন্যের টাকায় লোভ করে না, এটা কিন্তু বলতেই হয় যে এরা এত পাচ্ছে আমি কেন পাচ্ছি না, এর এরা লোকের মাথায় কাঁঠাল ভাঙছে আমাকেও লোকের মাথায় কাঁঠাল ভাঙতে হবে না। সে কিন্তু হ্যাঁ, সে চেষ্টা করে যে কিভাবে নিজেকে বিক্রি করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে বা কিভাবে নিজেকে বিক্রি করে সে আর্নিং বেশি করবে, সেটা ঠিক আছে, বাট এরকম করেনি।
কেউ একজন ছেলেকে রাত্রেবেলা ছাদে নিয়ে শুয়ে ছেলেকে দিয়ে এসি চাবায়। উপরের কাদের কার কথা বলছি আশা করি বুঝতে পারছো, সন্দীপ। সন্দীপবাবু উপরের ঘর করলেন ছেলেকে দেখিয়ে, বউ চলে গেছে, অসহায় বাচ্চার নাম করে উপরে ঘর করলেন, সেই ঘরে খাট ঢোকালেন, গিফট গিফট আচ্ছা তারপরে আলমারি গিফট পেলেন, এখন আবার শুরু করেছেন এসি। অনেক দিন ধরে গরম গরম করছিলেন, যখন হচ্ছিল না কালকে শেষ অবধি বাচ্চাটাকে নামিয়ে দিলেন। আচ্ছা, মানে এরা এখন তুরুপের তাস হিসাবে ইউজ করছে কাদেরকে? বাচ্চাদেরকে। তো এখন আবার প্রিয়া তুরুপের তাস ইউজ করছে তার ছেলেকে, ছেলেকে ইউজ করে তেরো লাখ টাকা তুলে নিয়েছে। তারপরেই তার হঠাৎ করে আইফোনের প্রয়োজন হয়ে গেল, কারণ তার এ ওয়ান প্লাস ফোনটা নষ্ট হয়ে গেছে। ভাবো, ওয়ান প্লাস নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তো সে মানে এক মাসে এতটাই পেমেন্ট পেয়েছে, মানে এক মাস এক মাসে যেই মাসে আর কি ছেলের জন্য তেরো লাখ টাকা তুলেছে, সেই মাসে এমনই লোককে মুরগি বানিয়েছে আর লোকেও এমন মুরগি হয়েছে যে তার ওই এক মাসে এতটাই রোজগার হয়েছে সে একটা আইফোন কিনে ফেলেছে। আচ্ছা, তারপরে তারপরে তার এলাহি জীবনযাপন তো রয়েছে, সে ইনভেস্ট করেছে তার ব্যবসাতে। আচ্ছা, তারপরে আবার কি করলো, সোনার আংটি বরকে গিফট করলো। হ্যাঁ, সেখানেও সে আগে থেকেই জানতো যে কন্ট্রোভার্সি একটা হবে, সেই জন্য একটা গল্প সে অলরেডি দিয়ে দিয়েছে। তো সে কি গল্প দিল, যে সে এখন প্রমোশন ভিডিও করছে, হ্যাঁ মানে জুয়ার প্রমোশন ভিডিও করছে এবং সেটা লিগাল, ওয়াইটিতে সেই ভিডিও অনেকেই করছে, তাতে কপিরাইট ক্লেম আসছে না। তো সেই জন্য সে দু প্রত্যেক দিন একটা করে মানে ইয়ে করছে, প্রমোশন ভিডিও করছে, তার থেকে যে টাকাটা আসছে সেই টাকাটা সে বরের জন্য একটা আংটি কিনেছে। আচ্ছা, তোমরা এখন বলো তো এখন সোনার কত টাকা ভরি চলছে? কালকে সম্ভবত আমি সার্চ করেছিলাম, তো সম্ভবত আটাত্তর হাজার, পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা ভরি চলছে। তো প্রিয়ার কথা মতো যে সে বরের আংটিটা বেশ মজবুত দেখেই করে দিয়েছে, কারণ তার ভবিষ্যৎ অ্যাসেট, ভবিষ্যতে বারো লাখ টাকা, বারো লাখ টাকা থেকে ধরে নিলাম দু লাখ টাকা সে দান করেছে, এখনও দশ লাখ টাকা কিন্তু আছে। তো ভবিষ্যতে দশ লাখ টাকা ব্যাংকে আছে অ্যাসেট, যেটার একটা ভালো সুদ কিন্তু ঢুকবে। আচ্ছা, তারপরেও ভবিষ্যতের অ্যাসেট করার জন্য সে কি করছে যে প্রমোশন ভিডিও করে, সেই একটা দুটো প্রমোশন ভিডিও দিয়েই সে এত টাকা পেয়েছে, মানে তার মানে সে প্রমোশন ভিডিওতে কতগুলো কত টাকা পায় তোমরা কিন্তু হিসাব করো। এত টাকাই পেয়েছে যে আটাত্তর হাজার টাকা ভরি সোনাতে সে একটা ভালো মজবুত সোনার আংটি দুদিনের মধ্যে বরকে গিফট করেছে, কারণ সে কিন্তু বেশি দিন হয়নি প্রমোশন ভিডিও করছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। সে তো এক্ষেত্রে আমি শুধু একটা প্রশ্নই করব যে মানছি তুমি তোমার মানে প্রমোশন ভিডিও দিয়ে তুমি তোমার বরের আংটি কিনেছো। কিন্তু একটা কথা এখানে আমি তোমাকে বলবো, কিছুদিন আগে খুব জ্ঞান মারছিলে না, কান্নাকাটি করতে বসেছিলে একটা ভি মানে ভিডিওতে, যে আমাকে একজন ফোন করে বলছে ছেলের পয়সা দিয়ে এই করছো, হ্যান করছো, ত্যান করছো, সেখানে খুব বড় বড় নাটক করেছিলে না, আমাকে ছেলের বিএমটি আবারও করাতে হতে পারে, তার জন্য টাকার জোগাড় করছি। তো বলি, এত যখন টাকা ইনকাম করছো ভিডিও থেকে, প্রমোশন ভিডিও থেকে, তো এগুলো সোনার আংটি বানাচ্ছো, আইফোন কিনছো, তো এই পয়সাগুলো জমাতে পারছো না? কারণ তুমি তো জানো যে ছ মাসে যদি পুনে ট্রিটমেন্ট কাজে না লাগে তাহলে ছ মাস পরে তোমার ছেলেকে বিএমটি করাতে হবে। তো বিএমটির সময় কি আবার হাত পাতবে? ভালো ধান্দা শুরু করেছো না বাচ্চাগুলোকে নিয়ে। কেউ বাচ্চাকে দিয়ে বলাচ্ছে ও গরমে শুতে পারছে না, ছাদে খোলা ছাদের তলায় শুচ্ছে, অথচ নিচের ঘরে একটা এসি আছে। হুম, মানে সবই তো হয়েছে, এসিটার ফ্রিজটা বাকি আছে, সেটাও তোমরা দিয়ে দাও। ছেলেকে দিয়ে বলাচ্ছে একজন যে এসির কথা, মানে দোতলায় এসি নেই, এসি লাগিয়ে দেওয়ার কথা। আর একজন ছেলের নাম করে, ছেলের অসুস্থতার নাম করে বারো লাখ টাকা তুলেও তার শান্তি হয়নি। সে বারো লাখ টাকা তুলে আইফোন কিনছে, সে ব্যবসা করছে, তারপরে বরকে সোনার আংটি বানিয়ে দিচ্ছে, আবার গল্পও দিচ্ছে এই আংটি কি দিয়ে ও ব্যবসা করছি আমি লোন তুলে, আচ্ছা আংটি বানাচ্ছি আমি বাবা আমার প্রমোশন ভিডিওর টাকা দিয়ে, আচ্ছা ইউটিউবের টাকা দিয়ে আমি খাওয়া দাওয়াটা করছি। তো বলছি তার মানে কম তো ইনকাম করো না, যদি আইফোনটা তুমি নিজের রোজগারের টাকা দিয়ে করে থাকো, হ্যাঁ তো তার মানে তো কম ইনকাম করোনি। বা এই যে প্রমোশন ভিডিওর টাকা দিয়ে এত মোটা একটা আংটি, নাই নাই করে তো আংটিটার দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম নিয়েছে, কারণ এখন আটাত্তর হাজার টাকা ভরি, তো কত ভরি দিয়ে বানিয়েছো, কতখানি সোনা দিয়ে বানিয়েছো সেটা তো তুমি জানো, মোটামুটি ভালোভাবেই বানিয়েছো, সুতরাং তিরিশ পঁয়ত্রিশের নিচে তো হবেই না, আমি কম করে বললাম, সব থেকে লোয়েস্ট বাজেট বললাম। হ্যাঁ, আর যদি সেরকমভাবে বানাও তো ভালো করে দেখাওনি, যাতে পাবলিক তোমাকে বলতে না পারে যে আংটিটা কত ভরির হতে পারে বা কত গ্রাম সোনার হতে পারে, সেই জন্য তো দেখাওনি, সুতরাং সেই ক্ষেত্রে বলতে পারবো না। বাট তুমি যেরকম বলেছো একটু ভালোভাবেই বানিয়েছো, তো যদি ভালোভাবে বানাতে যাও তো পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো মিনিমাম। তো ভালো কথা, সেই এই এই টাকাগুলো তুমি প্রমোশন ভিডিও থেকে করছো, কিন্তু ছেলের ওই টাকায় কিন্তু তুমি হাত দাওনি, ওই টাকাগুলো কিন্তু ওইভাবেই আছে। হ্যাঁ, তুমি ওগুলো রেখে দিয়েছো, ভবিষ্যতে যদি বিএমটি করাতে হয়। বলছি তো ভবিষ্যতে যদি বিএমটি করাতে হয়, এই যে তুমি ধরো বরের আংটি কিনতে যে তিরিশ হাজার টাকা খরচা করো বা পঞ্চাশ হাজার টাকা খরচা করো, এই যে এই টাকাগুলো তো তোমার প্রমোশন ভিডিও থেকে আসছে, তো এই প্রমোশন ভিডিওর টাকাগুলো ওই খাতায় জমা করে রাখলে হতো না? হ্যাঁ, মানে যেই খাতাটা তুমি ছেলের জন্য খুলেছিলে, যেই অ্যাকাউন্টটা যেখানে তেরো লাখ টাকা ঢুকিয়েছো ক্রাউড ফান্ডিং করে, চিট ফান্ডিং করে, হুম, বলছি এখন কোথায় গো ওই তোমার ওই সেই বিদেশিনী অভিনেত্রী দিদি? হ্যাঁ, সে এখন দেখতে পাচ্ছে না? হ্যাঁ, কি করছো তুমি? আইফোন কিনছো, তারপরে সোনার বা বরকে সোনার আংটি দিচ্ছ, হ্যাঁ বলেছিলাম, আমি বলেছিলাম যে টাকাটা একে তাকে এরকমভাবে দিয়ে দিয়ে নষ্ট করো না, নিজের ছেলের জন্য রেখে দাও। কিন্তু তা বলে এটা তুমি ভেবো না যে তোমাকে ছেড়ে দেবো। ছেলের জন্য রাখছো ভালো কথা, কারণ যেহেতু লোকের মাথায় কাঁঠাল ভেঙে ফেলেছো, লোকের মাথায় অলরেডি কাঁঠাল ভেঙে ফেলেছো। মানে আমি শুধু এটুকুই চাই, এই যে সঙ্গীতা চক্রবর্তী ম্যামকে একটা কথাই বলতে চাই, আপনি তো ওয়াইটির সমাজ পরিষ্কার করতে এসছেন, ওয়াইটিটা পরিষ্কার করতে এসছেন, খুব ভালো কথা, এবং আপনি সাকসেস হচ্ছেন আস্তে আস্তে, সেটাও খুব ভালো কথা। তবে একটা কথা বলি ম্যাডাম, ক্রাউড ফান্ডিংটাও না একটা চিটিং মানে চিটিংবাজি ব্যবসা, তো সেটাও একটু বন্ধ করুন না ম্যাম। এই বড় বড় ইউটিউবার, আজকে আপনি যার পাশে দাঁড়িয়েছেন সন্দীপ, সে তার ছেলেকে বিক্রি করে ছেলেকে দিয়ে ঘরে খাট চাওয়াচ্ছে, ঘরে ফার্নিচার করছে, এসি চাওয়াচ্ছে, এরপরে ফ্রিজ চাওয়াবে। তারপরে এই যে এই একটা মেয়ে এপি ভ্লগসের প্রিয়া, একটু দেখুন না এই চ্যানেলের দিকটাতে, ছেলের নাকি বিএমটি করাবে। এই কিছুদিন আগে, দেড় দু মাস না তিন মাস আগে এই ছেলের বিএমটি করানোর নাম করে তেরো লাখ টাকা ক্রাউড ফান্ডিং করেছে, চিট ফান্ডিং করিয়ে বিএমটি তো করায়নি, পুনেতে নিয়ে গিয়ে কোন চিকিৎসা করাচ্ছে, একটা চিকিৎসা করাচ্ছে, এবং সেটাও নাকি সে নিজের পয়সা দিয়ে করাচ্ছে। এই বলে সে আমি এক পয়সাও তোমাদের খাইনি, তোমাদের এক পয়সাও ধরিনি, এই করে করে সে মানে সে নাকি পুনের চিকিৎসাটা নিজের পয়সায় করাচ্ছে। তাহলে সেই তেরো লাখ টাকাটা কেন সে তুললো? আমার কথা হচ্ছে সে কোথায় দেবে, কোথায় দান করেছে সেটা দেখতে যাবো না। লোকের পয়সা তুলে সে লোককে দান করছে, সেটাতে তার কোনো ক্রেডিট নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সে টাকাটা কেন তুলেছিল? সে যখন বিএমটি করাবে না, সে টাকাটা কেন তুলেছিল? আর সে কিভাবে তুলতে পারে? সে যা ইনকাম করছে তার ইনকাম দিয়ে সে বরকে সোনার আংটি দিচ্ছে, সে প্রমোশন ভিডিও হোক আর যাই হোক, সে বরকে যখন প্রমোশন ভিডিও দিয়ে যে বরকে সোনার আংটি করে দিতে পারে, যে এক মানে ইউটিউব পেমেন্ট পেয়ে প্রত্যেক মাসে ইএমআই দিয়ে আইফোন কিনতে পারে, তার মানে তার কাছে কত টাকা ইনকাম আছে, তার কাছে কত টাকা ইনকাম আছে যে এত টাকা মান্থলি ইউটিউব থেকে ইনকাম করে, সে কেন ক্রাউড ফান্ডিং করবে? সে যদি নিজের টাকা দিয়ে ছেলের চিকিৎসা করাতে পারে, নিজের টাকা দিয়ে আইফোন কিনতে পারে, নিজের টাকা দিয়ে বরকে সোনার আংটি বানিয়ে দিতে পারে, তাহলে কি জন্য ছেলের বিএমটি করানোর নাম করে তেরো লাখ টাকা সে তুলেছে? সে ওই টাকা দিয়ে এখন কি করবে ডাজ not matter. সে কেন লাখ লাখ টাকা, তেরো লাখ টাকা চিট ফান্ডিং করলো? সঙ্গীতা ম্যাডামকে বলবো, যখন ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন, এইসব চিটিংবাজ ব্লগারদের নামেও এফআইআর করুন। যারা মেয়েদেরকে মলেস্ট করছে তাদের এগেনস্টে যেরকম নেমেছেন, যারা ওয়াইটিতে নিজের সন্তানদের বিক্রি করে করে ক্রাউড ফান্ডিং, চিট ফান্ডিং, গিফটের নাম করে লাখ লাখ টাকার জিনিস ঘরে ঢোকাচ্ছে, দয়া করে তাদের এগেনস্টে এফআইআর করুন।
তাদের একটা ব্যবস্থা করুন। যারা নাকি মাসে এত এত টাকা ইনকাম করে যে iPhone কিনে ফেলছে, বরের জন্য সোনার আংটি বানাচ্ছে, তারপরে বিজনেস করছে লাখ লাখ টাকার, হ্যাঁ, তারা কি কারণে ওয়াইটিতে এসে হাত পেতে লোকের থেকে তেরো লাখ টাকা তুলে চিট ফান্ডিং করে, ক্রাউড ফান্ডিং করে? একটু দেখবেন ম্যাডাম। আর আমি জানি না সেই মানুষগুলো এখন কোথায় যারা নাকি আমার সামান্য দশ হাজার বিশ হাজার টাকা প্রয়োজনে আমি লোকের কাছে চেয়েছিলাম বলে আমাকে ডিজিটাল ভিখারি বলেছিল। সব প্রমাণ আমার কাছে আছে, যদি আমার কাছে প্রমাণ চান আমি সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো, কিন্তু এরা দেখাতে পারবে তেরো লাখ টাকা তুলে এরা কি করছে? আর সব থেকে বড় কথা, আমার পাঁচ মাস ছ মাসে একটা ইনকাম সব, আর সেই এক পাঁচ মাস ছ মাস পরে যদি আট হাজার টাকা ইনকাম হয়, নিশ্চয়ই সেই ইনকাম দিয়ে আমার সারা বছর চলে যায় না। কিন্তু এই সব যারা এইসব চিটিংবাজিগুলো করছে, সন্দীপ একজন প্রত্যেক মাসে নাই নাই করে তার ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে, তারপরেও ছেলেকে দিয়ে চাইয়ে চাইয়ে ঘরে এসি, ফ্রিজ, ড্রেসিং সরি কি আলমারি, খাট এগুলো ঢোকাচ্ছে। এই প্রিয়া, তার নাকি এত টাকা ইনকাম, সে ইনকামের টাকা দিয়ে iPhone কিনছে, ইনকামের টাকা সে নিজের ইনকামের টাকা দিয়ে ছেলের চিকিৎসা করাচ্ছে, সে নিজের ইনকামের টাকা দিয়ে বরকে আংটি বানিয়ে দিচ্ছে। তাহলে ওয়াই তেরো লাখ টাকাটা কিসের জন্য পাবলিককে বোকা বানানো হয়েছে? পাবলিককে বোকা বানিয়ে তেরো লাখ টাকার ক্রাউড ফান্ডিং কেন করা হয়েছে? এই একটার উত্তর চাই, একটার উত্তর চাই। কি জন্য তেরো লাখ টাকা লোকের থেকে বিনা কারণে তুলে লোককে শূন্য করা হলো এবং নিজের ওই তেরো লাখ টাকা দিয়ে এখন টাকা লোককে দান করার নামে ফুটানি মেরে দু লাখ টাকা দান করে বাকি দশ লাখ টাকা ব্যাংকে রেখে তারপরে এখন প্রত্যেক মাসে বলবে আমার এত টাকা ইনকাম যে আমি এই টাকা দিয়ে আমার বরকে সোনা দিচ্ছি, আবার পরের মাসে বলবে এই টাকা দিয়ে আমি ছেলেকে সোনা বানিয়ে দিচ্ছি, এই টাকা দিয়ে আমি বিজনেস করছি। তো এত টাকা যখন ইনকাম, তাহলে নিশ্চয়ই ক্রাউড ফান্ডিংয়ের কোনো দরকার ছিল না। এই ইনকামটা তাহলে তখন কোথায় ছিল? তার নাকি ছেলেকে দু মাসের মধ্যে বিএমটি না করালে তার ছেলে আর বাঁচবে না। ছেলেও বেঁচেও আছে, চাই সারা জীবন ছেলে সুস্থ থাক, স্বাভাবিক থাক, এইভাবেই যেন পুনের চিকিৎসায় ছেলেটিকে আর রক্ত দিতেও না হয় ভবিষ্যতে, ছেলেটি যেন খুব তাড়াতাড়ি এই পুনের চিকিৎসায় ঠিক হয়ে যায়। কিন্তু এই ধরনের নিজের ছেলের নামে মিথ্যা কথা বলে দু মাসের মধ্যে বিএমটি করানোর নাম করে যে টাকাটা তোলা হলো, কেন তোলা হলো? যার নাকি মান্থলি ওয়াইটি থেকে ইনকাম আছে সত্তর আশি হাজার এক লাখ টাকা, সে কেন ওয়াইটি থেকে টাকা তাকে তুলতে হবে? প্লিজ উত্তর দেবেন, উত্তর দেবেন। আর এই চিট ফান্ডিংয়ের জন্য এপি ব্লগসের নামে আর আপনার আপনি সঙ্গীতা ম্যাডাম এখন যার পাশে দাঁড়িয়েছেন সন্দীপ মিত্র, তার নামে ক্রাউড ফান্ডিং এবং গিফটের নাম করে পাবলিকের থেকে মোটা মোটা টাকা লোটার অপরাধে আশা করছি এদের নামেও এফআইআর হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই ভিডিওটা যাচ্ছে, কালকে যাবে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ, তো অবশ্যই দেখো, সাথে থেকো, আর অবশ্যই নিজের মতামত জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.